AHolidaytour-এর পক্ষ থেকে জানাই আপনাদের সবাইকে স্বাগতম। রাজশাহী রাজশাহী মহানগরের শহীদ ক্যাপ্টেন বীরশ্রেষ্ঠ জাহাঙ্গীর সড়ক ভদ্রা মোড় মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে বিশাল এক স্তম্ভ, যার নাম দেওয়া হয়েছে স্মৃতি অম্লান। বাংলাদেশের অস্তিত্বের প্রতীক হিসেবে এর নামকরণ করা হয়েছে অম্লান। কিন্তু দুঃখজনক হলেও সত্য, রাজশাহীর অনেক মানুষই জানে না এটির ইতিহাস সম্পর্কে। স্বাধীনতা যুদ্ধে তিরিশ লক্ষ শহীদ এবং দুই লক্ষ নির্যাতিত নারীদের স্মরণে এই স্মৃতি অম্লানটি তৈরি করা হয়। সেই থেকে দৃষ্টিনন্দন স্মৃতি অম্লানটি রাজশাহী ঢাকা মহাসড়কের মাঝখানে দাঁড়িয়ে রয়েছে। রাজশাহী নগরের উন্নয়ন কর্তৃপক্ষের সার্বিক তত্ত্বাবধানে এই স্মৃতি অম্লানটি প্রতিষ্ঠিত করা হয় উনিশশো একানব্বই সালের ছাব্বিশে মার্চ। মূল স্থাপত্যটি একটি গোলাকার ভিত্তির উপর স্থাপিত। গোলাকার বেদির উচ্চতা তিন ফুট ছয় ইঞ্চি, চওড়া পঁয়তাল্লিশ ফুট এবং বেদির নিচে মূল স্তম্ভের ব্যাস একত্রিশ ফুট আট ইঞ্চি। স্মৃতি অম্লানের বেদি মূল আছে নীল অভ্র পাথরের আচ্ছাদন। বাংলাদেশের মহান স্বাধীনতা যুদ্ধের সময় প্রায় দুই লক্ষ নির্যাতিত মা বোনের বেদনার প্রতীক হিসেবে এই পাথরের আচ্ছাদনটি দেখানো হয়েছে। এই স্মৃতিস্তম্ভটি যে সে সময় তৈরি করলেও বর্তমান রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করছেন রাজশাহী সিটি কর্পোরেশন। বাম দিকে এটি চলে গেল ঢাকা তালাইমারি রোড, যা আলোকিত সজ্জিত। এখন আমরা এগিয়ে চলেছি রাজশাহী ভদ্রা পার্ক এবং লেকের দিকে। এই রাস্তার ঠিক উত্তর সাইডেই অবস্থানরত অবস্থিত রয়েছে সেই ভদ্রা পার্ক ঐতিহাসিক। এই শহরের মানুষের জন্য একটি একটি জনপ্রিয় স্থান এটি। এই লেকটি নির্মাণ করা হয়েছে দু হাজার আঠারো সালের পরে। তো এই লেকটিতে মানুষ বিশেষ করে বিকেল বেলায় এই যে দেখতে পাচ্ছি মানুষের জনসমারোহ। এখন বর্তমানে মাছ, এই যে এই লেকটাতে অনেক মাছও রয়েছে, মাছ ধরে থাকে মানুষ এবং সন্ধ্যার পরে অনেক লোকারণ্য হয়ে ওঠে মানুষের বিনোদন কেন্দ্রে। এবং রাজশাহীর ঐতিহাসিক যেমন চটপটি, ফুচকা, এই খুচরা বিক্রেতাদের মোটামুটি সমাগম, পরিবেশ পরিচ্ছন্নতায় ভরপুর হয়ে ওঠে। তো এইটা পার হলেই তার ঠিক উত্তর পাশে রয়েছে সেই ঐতিহাসিক ভদ্রা পার্ক, যার পুরনো ইতিহাস রয়েছে। ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের সময় রাজশাহী শহরে একটি সবুজায়িত এলাকা তৈরি করার উদ্দেশ্যে এই পার্কটি নির্মাণ করা হয়েছিল। অনেক পুরনো ইতিহাস। সেই সময় থেকে এটি রাজশাহীর স্থানীয়দের জন্য অবসর এবং বিশ্রামের কেন্দ্র হিসাবে এই এই ভদ্রা পার্কটি ব্যবহার হয়ে থাকতো। বাট এটা সংস্করণের জন্য ভেঙে নতুন করে এই যে পুকুরটি দেখতে পাচ্ছি আমরা, পুকুর নির্মাণ করা হয়েছে, নির্মাণ কার্যক্রম অলরেডি চলমান রয়েছে এবং আগের যেই স্থাপনাগুলি ছিল সবগুলোই নিঃশেষ করে দেওয়া হয়েছে। এখন স্থাপত্যের নতুন, সবই নতুন করে সংস্কার করা হয়েছে। দেখতে পাচ্ছি আমরা মাঝখানে যে পুকুরটা ছিল সে পুকুরটা রয়েছে, বাট পুকুরের চারধারে দেখেন সংস্কার করা হয়েছে এবং অনেক জঙ্গলের মতো পরিবেশ ছিল যেখানে সরি মাপ চাই, অবৈধ ছেলে মেয়েরা অবৈধ কাজে লিপ্ত কিছু ইতিহাস আমরা শুনে এসেছি এবং কিছু দেখেও এসেছি, দেখেছি। বাট সেটাকে সংস্করণ করে সেটাকে ভেঙে দিয়ে নতুন সংস্করণে নতুন আঙ্গিকে আধুনিকতায় পরিণত করা হয়েছে, যার কাজ চলমান রয়েছে। আমরা উপর থেকে টপ ভিউ থেকে দেখতে পাচ্ছি নির্মাণাধীন। এই যে এটা হচ্ছে পশ্চিম সাইড, এদিকে চলে গেল। এই যে একটা বাম্পারে রেল গেটের পাশে একটা খেলার মাঠও রয়েছে। এই হচ্ছে ভদ্রার সেই ঐতিহাসিক পার্ক, যা আধুনিকায়ন কাজ চলমান রয়েছে। এটা প্রত্যেকটা দৃশ্যই, এই যে আমরা এই দৃশ্যটা দেখতে পাচ্ছি লেক, পার্কের ঠিক দক্ষিণ সাইডেই লেকটির অবস্থান এবং লেকের ওই পাশেই রয়েছে রেলগেট, তারপরে রাজশাহী ঢাকা মহাসড়ক। তো আজকের এই ভিডিওতে আমি আমার যতটুকু তথ্য তুলে ধরলাম, আপনাদের কেমন লেগেছে জানি না। প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার ভিডিওতে কোনো প্রকার ভুল থাকলে সেটা ক্ষমার দৃষ্টিতে দেখে আমাকে উৎসাহিত করে আপনাদের সেই আকাঙ্ক্ষায় শেষ করছি। আসসালামু আলাইকুম।